Welcome to Roma village story. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা।
হাই বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখো এখানে হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর ঘরে অন্ধকার, এখন লোডশেডিং হয়ে গেল। আর এদিকে দেখো ঘেরা আছে, কেন বাইরে বৃষ্টি পড়ছে, জলের ছিটেটা আসবে রান্নার মধ্যে, সেই জন্য এদিকে ঘেরে দিয়েছি। তো আজকে দেখো আমি একটু পুঁই শাক বানাচ্ছি, আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে পুঁই শাক বানাচ্ছি। এই দেখো বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি হচ্ছে। বৃষ্টি পড়লে পুরো ব্যাপারে ভিজে একবারে গোটা জ্বালন টালন সব ভিজে যায়। দেখছো বৃষ্টি পড়ছে, এই যে এটা ঘিরে দিয়েছি এই চিকটা, যাতে না বৃষ্টির জলটা আসে রান্নাতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো তারপর আমি এখানে বিচে কলা কেটে নিয়েছি, এটা বাগান থেকেই নিয়ে এসেছিলাম। তো আজকে বানাবো, দেখো বিচে কলার তরকারি বানাবো। আর রান্না বান্না প্রায় হয়েই এসেছে। তো এখানে পুঁই শাক বানিয়েছি আর বিচে কলার তরকারি বানিয়েছি, আর একদম কিন্তু নিরামিষ। আর এদিকে দেখো মুগের ডাল বানিয়েছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না যেহেতু হয়ে গেছে তো শাশুড়ি মাকে খাবারটা দিয়ে দিই তাড়াতাড়ি, শাশুড়ি মা একটু তাড়াতাড়ি খায়। আর দেখো বৃষ্টিটা হচ্ছিল, হতে হতে বৃষ্টি থেমে যেতে ভালোই আকাশ পরিষ্কার হয়ে গেছে। এর পরিষ্কার হতে একটু রোদ্দুরও উঠেছিল, তো রাস্তাঘাট ভালোই একটু অনেকটা একটু শুকিয়ে গেছে তবু। তো এখানে দেখো খাবারটা আমি দিয়েছি, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেব। তারপরে দেখো বিকালে দেখো বাগানে চলে গিয়েছিলাম, বাগানে অনেকগুলোই টমেটো ছিল আর একটু কাঁচা লঙ্কা তুলে নিয়ে এসেছি। আর ওইদিকে দেখো ওইখানে ওই যে পুঁই শাক ঘাটের মধ্যে ধুয়ে তোমাদের দাদাভাই হচ্ছে রেখে দিয়েছে, ওইটা আজকে রাতে শিশির খাবে ওখানে, কালকে সকালে ওইটা নিয়ে যাবে দোকানে। বাগান থেকে তুলে নিয়েছে নরম পুঁই শাক। তো বাড়ি চলে যাচ্ছি এবার, চলো বাড়ি গিয়ে দেখা হবে।
হাই বন্ধুরা, এখন বাজে দেখো ছটা পঁচিশ, আর আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। তারপর আমি দেখো এদিকে রান্নাঘরকে চলে এসেছি।
তারপর দেখো এখানে সন্ধেবেলা আমি সন্ধ্যের কাজগুলো সেরে এখানে হচ্ছে আমি একটু চা বসিয়ে দিয়েছি, দুধের চা। আর এদিকে দেখো কড়াই তেল বসিয়ে দিয়েছি, আর একটু বেসন গুলে নিয়েছি, আর বেগুনটাও কেটে নিয়েছি। তো চা খাবো, একটু টিফিনে একটু বেগুনি বানাবো। তো আমার বেগুনিটা রেডি করে নিচ্ছি, দুটো বেগুনি আমি প্রথমে ভেজে নিচ্ছি। তারপর আমি শাশুড়ি মাকে মুড়িগুলো মানে টিফিন খাওয়ার হচ্ছে মুড়ি, বেগুনি আর চা একটু দিয়ে আসবো। তো ওনাকে দিয়ে বাদ বাকিগুলো ভেজে তারপর আমরা খাবো। তারপর এখানে দেখো ভাজা আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি দুপুরে একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, একটু জানি সন্ধেবেলা একটু পিঠে বানাবো। তো চালটা একটু বেটে নেবো, তার আগে আমি টিফিনটা খেয়ে নিই। তো এখানে দেখো বসে টিফিন খেতে টিফিন খেয়ে নিচ্ছি আমি আর ছেলে।
তো এখানে আমাদের কুশলবাবু ছিল, পিয়াসবাবু ছিল, তো জায়ের দুটো ছেলে ওরাও ছিল। আর আমার ছেলে ছোটো ছেলে হচ্ছে পড়তে গেছে। তো টিফিন ওরাও খাচ্ছে বেগুনি, আমিও খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে আর এখানে দেখো চালটা বেটে নিয়েছিলাম। তো চালটা আমি মিক্সিতেই বেটে নিয়েছিলাম, অনেকগুলোই চাল তো। আর এখানে দেখো নারকোল, আগের দিন একটু নারকোল কুড়েছিলাম, সেই বাদ বাকি একটু নারকোল ছিল, সেই নারকোলটা এখন আমি একটু কুড়ে নেবো, নারকোল ছুলে নেবো আর কি। তো এখানে দেখো এই কুড়ানি বঁটিটা কিন্তু আমি মেলা থেকে কিনেছি, আমার খুব পছন্দ হয়েছে বঁটিটা, মনের মতনই হয়েছে। আর এখানে আমাদের হচ্ছে কুশলবাবু হচ্ছে এখানে বসে আছে আমার কাছে। ওকে বলছি চলে যা পড়তে যা, ও বলছে না আমি তোমার কাছেই বসে থাকবো। তো আমার কাছে অনেকক্ষণ থেকেই বসে আছে, বলছে আমি বন্ধুদের সঙ্গে কথা বলবো। তো দেখো ও হচ্ছে আমার সঙ্গেই বসে আছে অনেকক্ষণ থেকে। তো দেখো আমার নারকোলটা এবার কুড়া প্রায় হয়ে এসেছে, নারকোলটা কুড়ে নিয়েছি। আর নারকোল কুড়াটা আমি ওই চালের মধ্যেই দিয়ে দেবো, দিয়ে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা ফাটিয়ে নেবো। দিয়ে আমি এবার এখানে পিঠেগুলো এক এক একটা একটা করে বানিয়ে নেবো। তো এটা হচ্ছে সরু চাকলি পিঠে, নারকোল দিয়ে বানাচ্ছি, খুব টেস্টি, খুব ভালো লাগবে। তো আমার এখানে প্রায় সবই হয়ে এসেছে। তো কেমন লাগলো তোমাদের পুরো ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করো, যাতে অন্যরাও দেখতে পাবে। চলো দেখা হবে আবার পরের ভিডিওয়।